ইরান বিশ্ব রাজনীতির এক গোপন খেলোয়াড়, যাকে কেউ ঠিকমতো বোঝে না। আর এবার যেন নতুন করে দুনিয়াকে চমকে দিতে উঠে পড়ে লেগেছে তারা। সবসময় মিডিয়ার আলোচনায় না থাকলেও আজকাল এমন কিছু ঘটনা সামনে আসছে যা গোটা পৃথিবীর নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছে। বিশেষ করে ইরানের তৈরি নতুন এক মিসাইল বোমা নিয়ে এখন চারদিকে গুঞ্জন। বলা হচ্ছে এটি বিশ্বের সবচেয়ে বড়, সবচেয়ে শক্তিশালী ক্ষেপণাস্ত্র হতে পারে। কিন্তু এই কথা কেউ সরাসরি বলছে না। সবকিছু হচ্ছে গোপনে, চুপি চুপি। এমনকি যেসব দেশ পৃথিবীর নিরাপত্তা রক্ষায় সর্বদা নজর রাখে, তারাও যেন এ ব্যাপারে চুপচাপ। এই বোমার নাম কি, কত দূর পর্যন্ত যেতে পারে আর কত বড় ধ্বংস করতে পারে, এসবের পুরো তথ্য এখনও প্রকাশ পায়নি। কিন্তু যে গোপন ভিডিওটি ফাঁস হয়েছে তাতে দেখা গেছে একটি গোপন কারখানায় বিশাল একটি মিসাইল তৈরি করা হচ্ছে। বোমার দৈর্ঘ্য এবং গঠন দেখে বোঝা যায় এটি সাধারণ কোনো ক্ষেপণাস্ত্র নয়। এর ওজন, ইঞ্জিন ক্ষমতা, জ্বালানির ধরন সবকিছু এমনভাবে তৈরি করা যে এটি একবার আকাশে উঠলে কয়েক হাজার কিলোমিটার দূরের যে কোনো দেশে গিয়ে আঘাত করতে পারবে। সবচেয়ে অবাক হওয়ার বিষয় হলো, এই বোমা তৈরি হচ্ছে পাহাড়ের নিচে, গভীর এক গোপন সামরিক ঘাঁটিতে। সেখানে সাধারণ মানুষ তো দূরের কথা, ইরানের ভেতরের অনেক উচ্চপদস্থ কর্মকর্তাও জানেন না এই প্রকল্পের বিস্তারিত। আর ইরানের এই পরিকল্পনার পেছনে আরও একটি রহস্যময় বিষয় হচ্ছে চীনের ভূমিকা। হ্যাঁ, গোপন কিছু রিপোর্টে বলা হচ্ছে চীন এই পুরো প্রজেক্টে প্রযুক্তিগত সহায়তা দিচ্ছে। ধারণা করা হচ্ছে চীন থেকে ইরানে গেছে এমন কিছু যন্ত্রপাতি যা কোনো সাধারণ প্রজেক্টের জন্য ব্যবহৃত হয় না। বিশেষ ধরনের electronic control system, radar avoidance প্রযুক্তি, এমনকি হাই পাওয়ার ফুয়েল, এসব কিছু এসেছে চীন থেকে। কিন্তু কিছু আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থা আর লিক হওয়া কিছু তথ্য থেকে জানা যায় এটি ৮০ থেকে ১০০ মেগাটনের মতো শক্তি ধারণ করতে পারে। যদি তুলনা করে বলি তাহলে ১৯৪৫ সালে আমেরিকা যখন হিরোশিমায় পারমাণবিক বোমা ফেলেছিল সেটি ছিল মাত্র ১৫ কিলোটন, আর এই বোমা ১০০ মেগাটন, মানে সেটা হবে হিরোশিমার তুলনায় প্রায় ৭,০০০ গুণ শক্তিশালী। এটা কল্পনারও বাইরে। এখন প্রশ্ন হচ্ছে, ইরান এটা কেন বানিয়েছে? এ ধরনের প্রযুক্তি পৃথিবীর হাতে গোনা কয়েকটা দেশের কাছেই রয়েছে। আর ইরান যদি সত্যি এটা সফলভাবে তৈরি করে ফেলে তাহলে তারা উঠে যাবে পৃথিবীর টপ মিলিটারি পাওয়ার তালিকায়। কিন্তু ইরান এমন এক সময় মিসাইল তৈরি করছে যখন মধ্যপ্রাচ্যে উত্তেজনা চরমে। ইসরায়েলের সঙ্গে দ্বন্দ্ব, আমেরিকার নিষেধাজ্ঞা, সৌদি আরবের সাথে সম্পর্কে টানাপোড়েন চলছে। ইরান আগেও অনেকবার বলেছে তারা যুদ্ধ চায় না, কিন্তু বাস্তবে তারা প্রতিনিয়ত নিজেদের সামরিক শক্তি বাড়িয়ে যাচ্ছে। একের পর এক নতুন ক্ষেপণাস্ত্র পরীক্ষার খবর এসেছে গত কয়েক মাস ধরে। এই মুহূর্তে ইরান কিছুই স্বীকার করছে না। তারা বলছে সবকিছুই তাদের আত্মরক্ষার জন্য। কিন্তু প্রশ্ন হচ্ছে, আত্মরক্ষার জন্য কেন এত গোপনীয়তা? কেন পাহাড়ের নিচে তৈরি হচ্ছে মিসাইল? কেন এমন সব প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে যা বিশ্বের বড় বড় দেশ চিন্তাও করতে পারে না? চীনের এই নীরব সমর্থনও খুব স্পষ্টভাবে বলছে আন্তর্জাতিক রাজনীতিতে এক নতুন ব্লক তৈরি হচ্ছে। পশ্চিমারা যতই চুপ থাকুক, পূর্বাঞ্চলের দেশগুলো নিজেদের মধ্যে একে অপরের প্রতি আস্থা রেখে এগোচ্ছে।
চীনের মতো শক্তিশালী রাষ্ট্র যদি ইরানকে এমন প্রযুক্তি সরবরাহ করে, তাহলে সেটা শুধু সাহায্য নয়, বরং এক ধরনের রাজনৈতিক বার্তাও। তবে সবকিছুর মাঝেও একটা কথা মনে রাখা দরকার, ইরান এখনও এই বোমা বা মিসাইলের কথা প্রকাশ্যে স্বীকার করেনি। হয়তো আরও ভিডিও ফাঁস হবে, হয়তো কেউ মুখ খুলবে, অথবা হয়তো হঠাৎ করেই আমরা সবাই জানব।